আলাইকুম সবাইকে। আমরা আজকে এই ভিডিওর মধ্যে আমাদের অর্ধবার্ষিক বা প্রি টেস্ট পরীক্ষার জন্য রসায়নের প্রস্তুতি A to Z complete করে ফেলবো ইনশাল্লাহ। সো ভিডিওর লেন্থ খুব বেশি বড় হবে না, প্লাস ভিডিও শেষে আমি তোমাদেরকে একটা সোর্স দিয়ে দিব, কিছুটা ফ্রি বলতে পারো, মানে আংশিক ফ্রি আর কি। তো যেখান থেকে তুমি চাইলে যেরকমভাবে আমি বললাম সেরকমভাবে সুসজ্জিত রকমভাবে তুমি চাইলেও উইথিন 2 ডেজ, 2 দিনের মধ্যে রসায়নের চুলচেরা প্রস্তুতি কমপ্লিট করে ফেলতে পারবা তোমার অর্ধবার্ষিকের জন্য। সো চলো তাহলে আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আমরা জানি আমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য রসায়নের যে কিছু চ্যাপ্টারগুলো আছে বা যেই চ্যাপ্টারগুলো আমাদের আসলে হাফ ইয়ারলি এক্সামের ভিতরে, সেটা ম্যাক্সিমাম দেখা যাবে 1 থেকে 6-এর মধ্যে। যারা আমাদের এসএসসি 26, অর্থাৎ যাদের হচ্ছে আমাদের কয়েকদিন পরে মানে ধরো সে হচ্ছে 26-এ পরীক্ষা দিবে আমাদের, সে কিন্তু শর্ট সিলেবাসে দিচ্ছে। তো শর্ট সিলেবাসের ক্ষেত্রে আসলে প্রথম দ্বিতীয় চ্যাপ্টারগুলো নাই, তৃতীয় চ্যাপ্টার থেকে শুরু, 3 আছে, তারপরে হচ্ছে তারপরে 4 আছে, তারপরে হচ্ছে 6 আছে, এগুলো আছে। তো তাদের ক্ষেত্রে দেখা যাবে যে আমি তোমাদেরকে এখানে যে কাজটা করব, 1 থেকে 6 পর্যন্ত যে চ্যাপ্টার আছে, অর্থাৎ একেবারে শুরুটা রসায়নের ধারণা থেকে শুরু করে টোটালে 6 নাম্বার যেটা মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা, এই চ্যাপ্টারগুলোর ভিতরে একেবারে যেই টপিকগুলো মাস্ট তোমাকে পড়ে যেতে হবে, যেগুলো স্কিপ করার কোনোই সুযোগ নাই, মিনিমাম যতটুকু পড়ে গেলে তুমি ইনশাল্লাহ কমন পাবা, ততটুকু একেবারে বলে দিব, বুঝছো? এরকমভাবে চেষ্টা করবো আমাদের ফুল হচ্ছে যে আমাদের পিসিএমবি অর্থাৎ গ্রুপ সাবজেক্টগুলো আমি নিজেই তোমাদেরকে টোটাল মোটামুটিভাবে একটা সুন্দর মতন গাইডেন্স দিয়ে দেওয়ার, যে এইগুলো দেখতে পারো। এখন একটা কথা হচ্ছে যে আসলে এই জিনিসটা দরকার কার বা কাদের সব থেকে বেশি। প্রথমত আমি বলি এটা দরকার সবার। কোন দিক থেকে বা কোন অ্যাঙ্গেলে সবার? এই অ্যাঙ্গেলে সবার ভাইয়া যে দেখা যায় আমার নিজের, আমার কেমিস্ট্রির ভিতরে রোডম্যাপ অ্যানালাইসিস ছাড়াও চলে যেত, আমার ম্যাথের মধ্যে রোডম্যাপ অ্যানালাইসিস ছাড়াও চলে যেত, আমি ফার্স্ট রোল ছিলাম আর কি, আমার কনসেপ্ট আমি বলছি। বাট আমার রোডম্যাপ অ্যানালাইসিস লাগতো হচ্ছে বায়োলজির জন্য, বিজিএসের জন্য লাগতোই, না লাগলে আমি ফেল করবো এরকম অবস্থা হয়ে যেত। তো আমি প্লাস উঠাইতে পারতাম এই একটা হেল্প নিয়ে। কেন? কারণ ওখানে যেটা আমাকে বলা থাকতো, আমি যদি ওই এভারেজে চিন্তা করে কোয়েশ্চেনগুলোকে সলভ করে যেতাম বা পড়ে যেতাম, দেখা যেত আশা করি মানে মোস্ট অফ the things আমি কমন পেয়ে গেছি, বুঝছো? সো তোমার জন্য আসলে কেমিস্ট্রিটা কতটা দরকারি সেটা ডিপেন্ড করতেছে আসলে তোমার অবস্থা কি সেটা। তোমার যদি আসলে কেমিস্ট্রির মধ্যে দেখা যায় বেশ কিছুটা গ্যাপ আছে, তাহলে এটা তোমার জন্য একটা ফরজ যাকে বলে, বুঝছো? একটা ভালো পরীক্ষার মধ্যে মার্ক কন্টেন্ট করার জন্য, আমি আবারও বলতেছি মার্ক কন্টেন্ট করার জন্য এখানে পড়লে কিন্তু ওই চ্যাপ্টার সম্পর্কে তোমার টোটাল কনসেপ্ট একেবারে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে না। এটা সম্পূর্ণই হচ্ছে যারা শেষ সময়ে এসে প্রয়োজন আমার দেখা, অথবা হচ্ছে কারো আংশিক দরকার হতে পারে, কারো 1 2 3 4 এরকম চ্যাপ্টার হয়ে গেছে, বা আমার 5 নাম্বারটা একটু দেখা দরকার, আমার 2 নাম্বারটা একটু দেখা দরকার, ওইগুলো চ্যাপ্টার আমি এখনো পড়ি নাই, খুলেও দেখি নাই, বা পড়ছিলাম স্যার পড়াইছে আমি মিস করছিলাম কোনো কারণে, যেটাই হোক না কেন, তাহলে ওর জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো চলো আর কথা না বাড়িয়ে আমি জাস্ট একটু থিওরির কথা বলবো, এবং আমি প্রত্যেকটা যে অ্যানালাইসিস দিব তোমাদেরকে, প্রত্যেকটা অ্যানালাইসিসে এই তিনটা পয়েন্ট থাকবে এই উল্লেখ। সো এই তিনটা পয়েন্ট তিনটে কি, এই তিনটা নিয়ে একটু কথা বলে আমি চলে যাবো ওখানে। তিনটা হচ্ছে স্পেসিফাইং, কোন চ্যাপ্টার থেকে উত্তর করবা এটা স্পেসিফিক করে ফেলো, ভাই এই চ্যাপ্টার থেকে এটা আমি ইনশাল্লাহ উত্তর করবোই, এখান থেকে যে কোয়েশ্চেনটা আসবে কিনা। সো এটা তোমার প্রথম কাজ ওই সাবজেক্টের জন্য। এরপরে চলে আসো not all overall, কোনো চ্যাপ্টারকে ছেড়ে যাওয়া যাবে না, এটার বাংলা মুদ্রা কথা হচ্ছে এটাই, কোনো চ্যাপ্টারকে ছেড়ে যাওয়া যাবে না।
কারণ ওখান থেকে এমসিকিউ হলেও আসবে। বলা যায় ওখান থেকে যদি একটা সহজ এমসিকিউ চলে আসে, তুমি যদি টোটালটাই না মানে পড়ে যাও তাহলে তো ওখান থেকে উত্তর করার কোনো সুযোগই নেই। বাট দেখা গেল তুমি অল্প পড়ে গেলা এবং ওই সারফেস থেকে কোয়েশ্চেনটা চলে আসছে, তাহলে কি খেলা তোমার হাতে না? অবশ্যই। ওকে, এরপরে চলে আসো সিকিউ প্র্যাকটিসিং। ম্যাক্সিমাম বা সিংহভাগ মার্কই আমার কিন্তু সিকিউ এর ভিতরে। সো সিকিউ সময় ধরে লিখতে পারতে হবে, সময়ের মধ্যে পারতে হবে, ক্যালকুলেশন করে সঠিকটা যেন করতে পারি ওই সময়ের মধ্যে, ততটুকু পর্যন্ত পারতে হবে আমাদেরকে। ওকে, ব্যাস এই তিনটা জিনিস প্রত্যেকটা জায়গার ভিতরেই থাকবে, প্রত্যেকটা অ্যানালাইসিস রোড ম্যাপের সামনেই থাকবে, কারণ এটা এই তিনটা জিনিস তোমার জন্য মাস্ট। এরপরে চলে যাবো আমি এই অ্যানালাইসিস রোড ম্যাপে। ফার্স্ট যেটা চ্যাপ্টার, রসায়নের ধারণা। পড়ার মতন জিনিসপত্র বা কন্টেন্ট মোটামুটিভাবে বলতে গেলে আসলে কম, বিশ্বাস করো, না করার কিছু নাই। সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, অনুসন্ধান ও গবেষণার ধাপ। কয়টা ধাপ আছে বলো তো? যে কয়টা ধাপ আছে ঠাড়া মুখস্থ একেবারে, যে কয়টা ধাপ আছে সবগুলো লাগবে। তারপরে চলে আসো আলকেমি, এই ইতিহাসটুকু একটু পড়ে নিবা। এরপরে রাসায়নিক দ্রব্য ব্যবহারের সতর্কতা চিহ্নসমূহ, এই যে চিহ্নসমূহ ফ্রিকুয়েন্টলি কোশ্চেন চলে আসে। চিহ্নসমূহ, ট্রিফয়েল চিহ্ন কত সালে? 1946। কিসের জন্য ব্যবহার করা হয়? তেজস্ক্রিয়তা নির্দেশ করার জন্য। কোন চিহ্নটা কোন কাজে ব্যবহার করা হয়, কাদের জন্য? এই আগুনের উপর মানে বৃত্তের উপর অগ্নিশিখা ব্যবহার করা হয় হচ্ছে আসলে জারক গ্যাস, ঠিক আছে। আবার যদি শুধু অগ্নিশিখা ব্যবহার করা হয় তাহলে সেটা হচ্ছে আসলে কি? দাহ্য পদার্থ। জানি না আমরা এই সকল জিনিসপাতি। ওকে, তাহলে ওইটা চ্যাপ্টার নিয়ে আর বেশি কথা বলবো না। এখান থেকে সিকিউ আসার পসিবিলিটিস অনেক কম, এমসিকিউ আসতে পারে, ক খতে চলে আসতে পারে, মিক্স করতে পারে। ক্লিয়ার? এরপরে চলো পদার্থের অবস্থা। এই চ্যাপ্টারটা নিয়ে যদি আমরা পড়ি তাহলে পদার্থের আণবিক তত্ত্ব। আণবিক তত্ত্ব মানে তরল, কঠিন এবং গ্যাসীয় আমার পদার্থ যে তিনটা মানে বেসিক অবস্থা আছে বা সাধারণ বা জেনারেল যে অবস্থা আছে, এই অবস্থার ক্ষেত্রে কোন সময়ে আন্তঃআণবিক দূরত্ব সব থেকে কম, আন্তঃআণবিক শক্তি সব থেকে বেশি, অথবা আন্তঃআণবিক দূরত্ব সব থেকে বেশি, আন্তঃআণবিক শক্তি সব থেকে কম, এই তিনটার অবস্থা নিয়ে আমাদের এখানে পারতে হবে। এবং এটার সাথেই চলে আসে একটা রিলেটেড গ্রাফ, এই গ্রাফটাও এখান থেকে কমপ্লিট করতে পারতে হবে তোমাকে। বুঝা গেছে? তরলের ক্ষেত্রে দুইটাই থাকে মাঝামাঝি অবস্থায়, কঠিনে আন্তঃআণবিক দূরত্ব পদার্থের যে কণাগুলো রয়েছে সেটার আন্তঃআণবিক দূরত্ব সব থেকে কম, আন্তঃআণবিক শক্তি সব থেকে বেশি। ঠিক আছে? একটা অণু অপর অণুর প্রতি আকর্ষণ যে শক্তি, সেটা আন্তঃআণবিক শক্তির কথা বলছি, সেটা সব থেকে বেশি। ঠিক একই রকমভাবে তরলে মাঝামাঝি এবং গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে সব থেকে বেশি হচ্ছে কি আন্তঃআণবিক দূরত্বটা সব থেকে বেশি, আন্তঃআণবিক শক্তি সব থেকে কম। এই যে এই জিনিসগুলা। তারপরে কঠিন, তরল এবং যে আমাদের গ্যাসীয় পদার্থের কিছু বেসিক বৈশিষ্ট্য, যেমন কঠিনের আকার, আয়তন, আকৃতি সবই আছে। তরলের কি কোনো আকার আছে? আকার কিন্তু নাই। তরল পদার্থ তুমি যেই পাত্রের আকারে দিবা সেটারই সেটার আকার ধারণ করবে। তরলের কিন্তু নির্দিষ্ট কোনো আকার নাই। সো কনসেপ্টটা ওখানে যে তরলের যেহেতু কোনো আকার নাই। ঠিক একই রকমভাবে গ্যাসের কথা যদি চিন্তা করা যায় তাহলে তোর তো আয়তনও নাই। কেন? কারণ ওখানে তুমি 5 লিটারের মধ্যে যতটুকু গ্যাস দিবা সে ততটুকু আয়তন দখল করবে, 10 লিটারের মধ্যে যতটুকু দিবা আলটিমেটলি টোটালটাই আয়তন দখল করবে। এই একটা কনসেপ্ট। এরপরে আসো ব্যাপন নিঃসরণ। ব্যাপন নিঃসরণ থেকে ম্যাথমেটিক্যাল টার্মও হবে। হ্যাঁ, সো ব্যাপন নিঃসরণ থেকে আমরা ম্যাথমেটিক্যাল অংশগুলো কমপ্লিট করার চেষ্টা করব। আচ্ছা, এরপরে চলে যাব হচ্ছে আমরা ঊর্ধ্বপাতন। ঊর্ধ্বপাতনের উদাহরণ যে কতটা গুরুত্বপূর্ণ রে ভাই বলে বোঝানোর মতন না। সাবলিমেশন যে প্রসেসটা, এই ঊর্ধ্বপাতনের ক্ষেত্রে কঠিন কার্বন ডাইঅক্সাইড, তারপরে হচ্ছে কর্পূর, আয়োডিন, প্রত্যেকটা জিনিস ওখানে যে কয়টা আছে, ন্যাপথালিন, এগুলা হর হামেশা আসে ভাইয়া। সো মাস্ট বি কমপ্লিট করে ওইটুকু। ওকে, এরপরে চলো আমাদের প্রথম শিওর সিকিউ টাইপের একটা চ্যাপ্টার। 2 নাম্বার থেকে যে সিকিউ হবে না এমন না, এখানকার যে গ্রাফের কথা বললাম, এই যে এই গ্রাফটা, এদিকে ধরো সময়, এদিকে ধরো তাপমাত্রা, এই যে এদিকে উঠতেছে, এই যে এরকমভাবে উঠে না, এই যে এরকমভাবে যাচ্ছে না, এই যে এই গ্রাফটাকে ব্যাখ্যা করতে শিখবা, ঠিক আছে? এরপরে চলে আসো পদার্থের গঠনের কথা বলতেছি। এটা আমাদের ফার্স্ট একটা চ্যাপ্টার যেখান থেকে সিকিউ মাস্ট আসবেই আসবেই। এটা তোমার হচ্ছে ওই যে ওই এসএসসি পরীক্ষাতেও যদি হয় না, এটা লিখে নিতে পারো যে এই যে 3 নাম্বার চ্যাপ্টার থেকে শুরু হলো, 3 4 শিওর সিকিউ ভাইয়া, শিওর সিকিউ আসবেই সিকিউ। তো সেখানে তোমার হাফ ইয়ারলি পরীক্ষায় তো মিস যাওয়ার কোনো চান্সই নাই। ওকে, সো এই যে পদার্থের গঠন এই চ্যাপ্টারের ভিতরে প্রথম এবং সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা হচ্ছে ওই তুমি 8-এ পড়ছো, 9 10-এ পড়ানো হবে তোমাকে, 11 12-এ পড়ানো হবে কি পরমাণু মডেল। পরমাণু মডেলের যে থিওরি বা তত্ত্ব, রাদারফোর্ড পরমাণু মডেল, বোর পরমাণু মডেল, রাদারফোর্ড পরমাণু মডেল, বোর পরমাণু মডেল। রাদারফোর্ড পরমাণু মডেলেরটা যদি পারো, আমি নিজে এই যে এই 3 নাম্বার চ্যাপ্টার আর 4 নাম্বার চ্যাপ্টার বললাম না একটা ফ্রি সোর্সও দিব, দিচ্ছি, বলতেছি। দেখো এই যে পরমাণু মডেল সীমাবদ্ধতা সার্থকতা, এটা হচ্ছে ফরজ তোমার জন্য পড়া প্রত্যেকটা পরমাণু মডেলের। মানে রাদারফোর্ড পরমাণু মডেলের সার্থকতা কি, সার্থকতা কি, উনি নিউক্লিয়াস আবিষ্কার করতে পারছিলেন। সীমাবদ্ধতাগুলো কি কি, অনেক অনেক সীমাবদ্ধতা, কোনো কক্ষপথের নির্দিষ্ট আকার সম্পর্কে বলেন নাই, মানে অনেক অনেক সীমাবদ্ধতা আর কি। আচ্ছা, তো এই বোর পরমাণু মডেলেরও সার্থকতা পড়তে হবে, সীমাবদ্ধতা তোমাকে পড়তে হবে। এখন আমি বলে দিই, এই পরমাণু মডেলটা যদি পারো রাদারফোর্ড পরমাণু মডেলটার, তাহলে শুরুতে রাদারফোর্ড পরমাণু মডেলের ক্ষেত্রে পরীক্ষাটা উনি কী করছিলেন, ওখানে কি কি অবজার্ভ করছিলেন, ওটা যদি পড়তে পারো বা বুঝতে পারো, ইউটিউবে তুমি দেখবা যে হচ্ছে ই দেওয়া আছে, ওটার ওই অ্যানিমেশনও দেওয়া আছে, ওটা যদি দেখো তাহলে দেখবা যে তুমি খুব সহজেই তার সীমাবদ্ধতা সার্থকতা পেরে যাচ্ছ। ওই সীমাবদ্ধতা সার্থকতা পারলে বোর এসে ওগুলোকে ঠিক করলেন, তারপরে আরও নতুন কিছু চ্যালেঞ্জ তৈরি হয়ে গেল, ওই নতুন কিছু চ্যালেঞ্জগুলো বোর পরমাণু মডেলের মানে সীমাবদ্ধতা, ব্যাস শেষ। আমার নিজের এই তুমি HulkenStein Infinity School এর প্লেলিস্টে যাবা, আমার নিজের ক্লাস 9 10-এর জন্য কেমিস্ট্রির যে প্লেলিস্ট আছে, ফ্রি প্লেলিস্ট, সেই ফ্রি প্লেলিস্টের ভিতরে 3 নাম্বার চ্যাপ্টার এবং যেটা আমাদের 4 নাম্বার চ্যাপ্টার অর্থাৎ মানে কি বলে পর্যায় সারণী, টোটালটা ফ্রি করে দেওয়া আছে। তুমি মানে আমি তোমাকে রিকোয়েস্ট করতেছি, তুমি কাইন্ডলি ওটা সেটাকে দেখতে পারো। ক্লিয়ার? আরামসে হচ্ছে আশা করি পেরে যাবা জিনিসপত্রগুলো। ওকে, সো এই যেটার কথা বললাম পরমাণু মডেল মাস্ট। এরপরে আসে আইসো সংক্রান্ত যত যা কিছু, আইসোটোপ, আইসোটোন, আইসোবার, আইসোমার, আইসোমার লাগে না যদিও, তারপরেও আইসো ইলেকট্রন, এগুলা মাস্ট পড়তেই হবে। আইসোটোপ যেটা আছে সেটা শুধুমাত্র আমরা ব্যবহারটুকু পড়বো, শুধুমাত্র আইসোটোপের। কার ব্যবহার পড়বো বলো? টোপের। টোপের চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার আছে কিছু, কৃষি ক্ষেত্রে ব্যবহার আছে কিছু, এটা ওকে। এরপরে আসো আমাদের যে মৌলের প্রতীক, মানে মৌলের প্রতীকের ক্ষেত্রে কোথায় কোনটা লিখতে হয়, যেমন ধরো এই যে এরকমভাবে যদি আমি দিই, এখানে এ লেখে, এখানে জেড লেখে, এখানে প্লাস মাইনাস এন লেখে, এখানে ডি লেখে, এখানে কে কোনটা, এটা উপরে হচ্ছে ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা, এটা হচ্ছে পারমাণবিক সংখ্যা, এখানে গ্রহণকৃত বা ত্যাগকৃত ইলেকট্রন সংখ্যা, এখানে হচ্ছে অণুর সংখ্যা, এমন। ওকে, এরপরে আসো ভর সংখ্যা, এই যে বললাম আধুনিক ইলেকট্রন বিন্যাসের নিয়ম, ওই যে SS, PS, PS, DPS, DPS, FDPS, FDPS, এই পার্টটুকু ডান।
ওকে, এরপরে চলো আমরা যদি দেখি, এটা আরেকটা সিওর সিকিউ টাইপের চ্যাপ্টার বলে দিলাম তোমাদেরকে, আরেকটা সিওর সিকিউ টাইপের চ্যাপ্টার পর্যায় সারণী, এটাও তুমি ফ্রি প্লেলিস্টের মধ্যে টোটালটা কমপ্লিট করে পেয়ে যাবা। এবং আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আসলে তুমি যদি অতটুকু ধৈর্যশীল হও যে তুমি ওইখান থেকে ওই ফ্রি প্লেলিস্টের ক্লাস কমপ্লিট করতে পারছো, ওটা কিন্তু আমাদের পেইড ব্যাচের ক্লাস, ওটাকে ফ্রি করে দেওয়া আছে ডেমো আকারে আর কি। সো যদি অতটুকু মানে ই হও, কি বলবো যে অতটুকু ধৈর্যশীল হও যে ওটাকে কমপ্লিট করে ফেলতে পারবা, আমি তোমাকে বলবো 3 নাম্বার আর 4 নাম্বার চ্যাপ্টারের কোথাও আটকাবা না ইনশাল্লাহ। ওকে, তো মৌলের অবস্থান নির্ণয়, মৌলের অবস্থান নির্ণয় বলতে তোমাকে এখান থেকে সিকিউ দেয়ই হচ্ছে যে এরকম এরকম একটা পট মানে ছক দিয়ে দিলে, এই ছকের ভিতরে কোথাও কোথাও কিছু কিছু মানে মানে কিছু প্রতীকযুক্ত মৌল দেখাই দিল, ওটা কিন্তু বলবে না রিয়েল মৌল কোনটা। সো ওটাকে তোমাকে নির্ণয় করতে পারতে হবে, মৌলটাকে নির্ণয় করতে পারতে হবে, তার ভিতরে তার পর্যায়বৃত্ত ধর্মের তুলনা দিবে। ওই পর্যায়বৃত্ত ধর্ম কি কি, একটা হচ্ছে আকার, মানে চারটা পর্যায়বৃত্ত ধর্ম আমার জন্য পড়া মাস্ট, জানা মাস্ট। একটা হচ্ছে আকার, তারপর একটা হচ্ছে আইত, আইত মানে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এগুলো সব ক্লিয়ারলি একেবারে চুলচেরা বিশ্লেষণ করে ওখানে দেওয়া আছে। বললাম তো দুইটা দিন লাগবে না তোমার ফুল কেমিস্ট্রি, তুমি হচ্ছে প্রিপারেশনটা একেবারে পাকাপোক্ত করে ফেলতে পারবা। ওকে, এরপরে আসো যে পটভূমি, পর্যায় সারণীর যে পটভূমিটা ছিল, প্রথমে যে 63টা মৌল নিয়ে শুরু করা হয়েছিল, পরে ওটা হইলো না হ্যান ত্যান, তারপরে প্রথমে হচ্ছে ভর দিয়ে সাজানো হয়েছিল, হইলো না, পরে আবার পারমাণবিক সংখ্যা দিয়ে সাজানো হইলো। ত্রয়ী সূত্র, ডোবেরাইনারের যে ত্রয়ী সূত্র আছে, নিউল্যান্ডের অষ্টক সূত্র আছে সেটা, তারপরে মেন্ডেলিফের পর্যায় সূত্র সেটা, তারপরে ব্লক মৌল তাদের গ্রুপ নাম, ব্লক মৌল বলতে S block, P block, D block, F block, এই চারটা ব্লকের মৌল আছে। এবং আমাদের তাদের গ্রুপের নাম বলতে যেমন 1 নম্বর গ্রুপ, গ্রুপ কয়টা আছে ভাই? 18টা আছে না গ্রুপ? পর্যায় 7টা, গ্রুপ 18টা। তো এই যে 18টা গ্রুপ, এই 18টা গ্রুপের কথা যদি আমি একটু বলি, তাহলে 1 আর 2 তো হচ্ছে আমাদের এস ব্লক মৌলের ভিতরে। 1 নম্বর গ্রুপের নাম বলা হয় ক্ষার ধাতু, 2 নম্বরকে বলা হয় মৃৎক্ষার ধাতু, 3 থেকে আমাদের যেই 10 পর্যন্ত, সরি 3 থেকে আমাদের যে 12 পর্যন্ত, এটা আমাদের ডি ব্লক, এদের নামের প্রয়োজন হয় না। তারপরে 13 থেকে শুরু হয়, 13 থেকে বোরন ফ্যামিলি, কার্বন ফ্যামিলি, তারপরে যখন শুরু হয় হচ্ছে যে 15 নাম্বার, অর্থাৎ আমাদের নাইট্রোজেন যেটা, এটাকে নাইট্রোজেন ফ্যামিলি বলা হয়, এটাকে বলা হয় নিক্টোজেন বা সেটাকে বলা হয় শ্বাসরোধকারী। তারপরে 16 নাম্বার গ্রুপ যেটা, সেটা হচ্ছে চ্যালকোজেন বা আকরিক উৎপন্নকারী। তারপরে 17 নাম্বার হচ্ছে হ্যালোজেন বা সামুদ্রিক লবণ উৎপন্নকারী। এই যে গ্রুপ নামগুলো, এই গ্রুপ নামগুলো একটু মনে রাখবা, একটু পড়বা, ঠিক আছে? এটুকু পর্যন্ত কমপ্লিট করতে পারলে ডান। এই যে প্রথমে যে কথাটা বলে দিছি না, এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এরকম একটা সিকিউ তোমার চলে আসছে, তোমার যে বোর্ড পরীক্ষা প্লাস হচ্ছে তোমার যে স্কুলের পরীক্ষা চলে আসছে, মাস্ট। ওকে, এরপরে আসো আমাদের রাসায়নিক বন্ধন, 5 নাম্বার চ্যাপ্টার, শর্ট সিলেবাসের ভিতরে অন্তর্ভুক্ত না, বাট স্টিল যাদের হচ্ছে যে মানে যারা ক্লাস 9-এ আছো আমাদের, তারাও তো আমার আলটিমেটলি হচ্ছে যে পরের পরের বছর এসএসসি পরীক্ষার্থী, বাট তারাও তো তাদেরটাও তো গুরুত্বপূর্ণ, তাদের ক্ষেত্রে ঠিকই এই চ্যাপ্টারটা আছে। সেই চ্যাপ্টারের জন্য পড়াশোনা আমার একটু কম, প্যারা নাই। এই চ্যাপ্টারে আমরা পড়বো যেটা আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, গঠন এবং তাদের বৈশিষ্ট্য। এটা করলেই এখান থেকে যে সিকিউ বা কোনো একটা সিকিউ এর গ বা ঘ যেটা কোয়েশ্চেন থাকবে সেটা ইনশাল্লাহ কমন চলে আসবে। এরপরে আসো যৌগমূলক এবং যোজ্যতা ইলেকট্রন। যৌগমূলকগুলো পড়বো আমরা, এই যে অ্যামোনিয়াম আয়ন, যারা আসলে আসলে একটা যৌগ কিন্তু কাজ করে হচ্ছে একটা মূলকের মতন, তারাই হচ্ছে মেইনলি যৌগমূলক, তাই না ভাই? এই যে কার্বনেট আয়ন এরকম। ওকে, এরপরে আসো মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। মৌলের ধারণা ও রাসায়নিক গণনা থেকে যেটা, সেটা হচ্ছে ধরো তোমাকে পড়তে হবে মোল, এই জিনিসটা কি? রাসায়নিক গণনার উৎকৃষ্ট একটা একক হচ্ছে মোল। এই মোলটা কি বোঝায়? একটা পরিমাণকে ইন্ডিকেট করে। কঠিন পদার্থের ক্ষেত্রে, তরল পদার্থের ক্ষেত্রে, গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে প্রত্যেকটাতে একটা পরিমাণকে ইন্ডিকেট করে। আচ্ছা, কিভাবে কিভাবে মোল বের করতে পারি? কোনো একটা গিভেন ভরকে তার আণবিক ভর দ্বারা ভাগ করলে মোল বের করতে পারি। কোনো একটা গিভেন যে আয়তন সেটাকে যদি তার এসটিপিতে 22.4 লিটার দ্বারা ভাগ করি তাহলে তার ভর বের মানে মোল বের করতে পারি। যদি তার অণুপরমাণু বা আয়নের সংখ্যা থেকে থাকে সেটাকে অ্যাভোগাড্রো নাম্বার দ্বারা ভাগ করে মোল বের করতে পারি। অনেক উপায় আছে। ওকে, এরপরে আসো মোলারিটি, খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই যে আমরা S is equals to 1000 W by হচ্ছে আমাদের এম ইন্টু ভি, ভিটা হচ্ছে আমাদের MLA। Molarity বের করার যে উপায়গুলো জানি না, মোলারিটি মাস্ট যেন আমরা পারি। এরপরে আণবিক সংকেত থেকে শতকরা সংযুক্তি অথবা শতকরা সংযুক্তি দেওয়া থাকলে যেন আণবিক সংকেত বের করতে পারি, এটা দুইটার পারস্পরিক রূপান্তর যেন পারি। এরপরে আসলে লিমিটিং বিক্রিয়ক, এটা প্রায় হরহামেশা দেওয়া থাকে। দুইটা বিক্রিয়া করার পরে কোনটা আগে শেষ হয়ে যাবে, যেটা আগে শেষ হয়ে যাবে সেটাই হচ্ছে আমার লিমিটিং বিক্রিয়ক। এরপরে আরেকটা আসে মিশ্রণ। মিশ্রণ করার পরে অ্যাসিড আর ক্ষার মিশ্রণ করলাম ধরো, এটাকে মিক্স করার পরে বর্তমান যেই মানে অ্যাসিড অবশিষ্ট থাকলো না ক্ষার অবশিষ্ট থাকলো, দ্রবণটা অম্লীয় হইলো না ক্ষারীয় হইলো, এই কনসেপ্টটুকু আমার দরকার। ডান, আমার 6টা চ্যাপ্টার পর্যন্ত। আমি ইচ্ছা করে আর বাড়াই নাই, অনেকের হয়তো বা আরও একটা এক্সট্রা চ্যাপ্টার থাকতে পারে, যদি থেকে থাকে কাইন্ডলি কমেন্টের ভিতরে জানাও। যদি একাধিক দেখা যায় 2-3টা মতন থেকে গেছে তাহলে আমরা প্রয়োজনে পোস্ট অথবা হচ্ছে আর একটা কোনো কন্টেন্ট দেওয়ার মাধ্যমে এনরিচ করে ফেলবো। বাট আমাদের ফার্স্ট টার্গেট হচ্ছে হাফ ইয়ারলি, যেহেতু আমরা একটা টোটাল একটা মানে পুরো হচ্ছে যে দুইটা স্কুলকে আসলে ইন্ডিকেট করছি, আমি স্কুলের নাম নিচ্ছি না, বাট ওই দুইটা স্কুলের টোটাল হাফ ইয়ারলি যে সিলেবাসটা, প্রি টেস্টের যে সিলেবাসটা, সেটাকেই কাভার করার চেষ্টা করা হয়েছে। এবং আমি যেটার কথা বললাম ফ্রি সোর্স প্লেলিস্টের ভিতরে তো যে পেয়ে যাবা, এবং পেইড সোর্স যেটা সেটা হচ্ছে আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামগুলো, ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত সবগুলোই আছে। বাট এটা যেহেতু ডেডিকেটেডলি ক্লাস 10 আর 9-এর জন্য, মানে SSC 26 এবং 27-এর জন্য, তাই তাদের জন্য বলবো যে তোমরা ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সের মধ্যে আমাদের এই প্রোগ্রামগুলোর এই লিঙ্ক পেয়ে যাবা, এই লিঙ্ক থেকে তার ডেমো ক্লাসগুলো দেখতে পারো। আমি যেরকমভাবে ক্লাস নিছি এক্স্যাক্ট এরকম কোয়ালিটিফুল ক্লাসগুলো আশা করি পেয়ে যাবা, পছন্দ হবে এবং ভালো মতন শিখতেও পারবা। বিলিভ মি, ঠিক এরকমভাবে তুমি যদি চিন্তা করতা তাহলে তোমার গ্রুপ সাবজেক্টগুলোর জন্য মোটে অ্যাভারেজ আসলে 10টা দিন সময় লাগবে তোমার হাফ ইয়ারলি প্রিপারেশন নেওয়ার জন্য। যেহেতু এখন সময় কম, তাই যেগুলোতে প্রিপারেশন ভালো হয়ে আছে সেগুলোর পাশাপাশি যেগুলো একটু কমে আছে সেগুলোকে একটু টেনে নিতে হবে। কেমিস্ট্রির অবস্থা যদি এরকম থাকে, যেরকমভাবে বললাম যে চ্যাপ্টারগুলো তোমার দরকার সেই চ্যাপ্টারগুলোকে শুরু করো, ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা ফলাফল বের করে নিয়ে আসতে পারবা। সো তাহলে সবাই অনেক অনেক ভালো থাকো, আমরা আর খুব বেশি এগোবো না, তোমাদের সময়টা আসলে অনেক গুরুত্বপূর্ণ যাচ্ছে। ভালো মতন পড়াশোনা করো, অর্ধবার্ষিক পরীক্ষা ভালো মতন দাও, জিনিসটা আসলে কাজে লাগলো বা উপকার হলো কিনা কমেন্টের মধ্যে জানাতে পারো। সবাই অনেক ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।